মদের আসরে বাকবিতণ্ডাকে কেন্দ্র করে এক যুবতীর হাতে আক্রান্ত এক মহিলা। ঘটনা মঙ্গলবার সন্ধ্যা রাতে বোধজংনগর থানার অন্তর্গত বণিক্য চৌমুহনীর শান্তিপাড়া এলাকার সুধাংশু দাসের বাড়িতে। গুরুতর আহত রূপা দেববর্মাকে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্ত রিয়া দেববর্মাকে আটক করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে বোধজংনগর থানাধীন বণিক্য চৌমুহনীর শান্তিপাড়া এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
পারি না।
আচ্ছা,
তারা পাঁচ ছ মাস ধরে ভাড়া থাকে।
কারা কারা?
যে মহিলাটা হয়েছে তাই নিয়ে তাই না থাকতো আগে, এরপরে যে তারে আনছে তার লগে কাজ করায়, এরপরে দিয়ে তো আইয়ে যায় ঠিক মতোই। এরপরে আজকে ওদের আইসে কইতাম পারি না, আমার শরীর ভালো না, ঘরে শুয়ে আসছিলাম। দিদি কইয়ে চিল্লি দিছে, পরে দিয়ে এরপর বাইরে দেখি তারার এই অবস্থা। এরপর সবাই আমি ডাক দিছি।
আয়া কিটা দেখছে?
তারা দুজন এখানে কইরা রইছে আর কি,
মারামারি করে।
মারামারি করে পইরা রইছে, এটা পইরা রইছে। আর এটা যাইয়া আমার ধরতেছে, আমি কইছি ধরিস না, এখানে থাক থাক এখানে দাঁড়াইয়া।
তার কি নেশাগ্রস্ত হয় দুজন?
হ্যাঁ, দুজনে মনে করেন না সেটা কথা কইতে আছে, আল্লা ডুল্লা পইরা যাইতে গেছে।
আচ্ছা, কি দিয়ে মারছে?
কিছু দেখছি না তো স্যার, আমি তো কইতাম পারি না।
যে মারা গেছে ওনার নাম কি?
তাদের নাম রূপা দেববর্মা।
রূপা কি? আচ্ছা, আর ওনার কি হয় এটা?
তাদের বলে বইন লাগে আর কি, তাদের কাজের লাগে আনছে কইছে, তাহলে তেল্লামুড়া বলে বাড়ি তাদের এই কথা কইছে মায়েরা কইছে।
অতদিন একসাথেই থাকতো?
না, হ্যাঁ এই রুমও থাকতো যে মহিলা এমন হয়েছে, আর হ্যাঁ বিয়া দিছে আলাদা।
আচ্ছা।